আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে মাদকের দায়ে মৃত্যুদণ্ড বেড়েছে, মানবাধিকার সংগঠনগুলোর তীব্র উদ্বেগ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে মাদক সংক্রান্ত অপরাধে মৃত্যুদণ্ডের সংখ্যা ভয়ঙ্কর হারে বাড়ছে। আমনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে এখন পর্যন্ত অত্যন্ত অন্তত অষ্টাশি জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, যার অর্ধেকের বেশি মাদকের সঙ্গে সংশ্লিষ্ট। গত বছরের তুলনায় এই সংখ্যা প্রায় দ্বিগুণ। মানবাধিকার সংস্থাগুলোর মতে সৌদি আরব আন্তর্জাতিক আইনকে উপেক্ষা করে মৃত্যুদণ্ড প্রয়োগ করছে, যেখানে এ ধরনের শাস্তি কেবলমাত্র চরম অপরাধের ক্ষেত্রে গ্রহণযোগ্য। রমজানের সময় মৃত্যুদণ্ড কিছুটা বিরতি দিলেও এরপর তা আবার বেড়ে গেছে। দুই হাজার চব্বিশ সালে দেশটিতে তিনশো আটত্রিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়, যা আগের বছরের তুলনায় দ্বিগুণের বেশি। সৌদি সরকার বলছে, জনগণের নিরাপত্তা রক্ষায় মৃত্যুদণ্ড প্রয়োজনীয়। তবে অধিকার রক্ষী কর্মীরা মনে করছে এটি সৌদির সংস্কার অভিযানের ভাবমূর্তি বড় ধাক্কা দিচ্ছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।